বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পোড়া বেগুনের কাঁচা ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এই পোড়া বেগুনের কাঁচা ভর্তার জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এই বেগুনটাকে আমি গোটা একটু ধুয়ে এই চুলায় বসিয়ে দিলাম। এটাকে এখন আমি পুড়িয়ে নিব। বেগুন ভর্তা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, সবাই পারেন। আজকে আমি আমার মতো করে এই পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি, খুব মজা হয় এভাবে বেগুন ভর্তাটা করলে। এই তো এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। বেগুনটা আমি পুড়িয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এভাবে আস্তে আস্তে পাতলা কালো চামড়াটা ছাড়িয়ে নিব। এই তো কালো পোড়া চামড়াটা আমি ছাড়িয়ে নিলাম। এবার একটু ধুয়ে নিব। এরকম গোটা অবস্থায় একটু ধুয়ে নিতে হবে, তাহলে কালচে চামড়াগুলা যেগুলো লেগে আছে সেগুলো চলে যাবে। এই তো বুটাটা রেখে আমি ধুয়ে নিয়েছি। বুটা নিয়ে নেওয়ার পরে যদি ধোয়া হয় তাহলে ভিতরে একটু পানি ঢুকে যাবে, সেজন্য আমি গোটা বুটাটা রেখে ধুয়ে নিলাম। এবার মাথার অংশ থেকে বুটাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার কিন্তু বেগুন চেক করার পালা। বেগুন চেক না করে কিন্তু ভর্তা করা যাবে না, বেগুনের ভিতরে কিন্তু পোকা থাকে। সেজন্য আমাদের কি করতে হবে, এভাবে করে এখনও গরম ভিতরের অংশে আমি একটা চামচের সাহায্য করে নিচ্ছি। এভাবে দেখতে হবে বেগুনে পোকা থাকে কি না। যেসব বেগুনে পোকা থাকবে সেটা এরকম করে কালো করে পোকাটা সহ দেখা যায়, মরে যায় পোকাটা, এভাবে করে থাকে, নিয়ে ফেললে হয়ে যায়। আমার বেগুনটা কিন্তু আগে থেকে ফ্রেশ ছিল, আমি চেক করে নিয়েছিলাম, কোনো ছিদ্র নাই, সেজন্য পোকা থাকার সম্ভাবনাও কম। তারপরে কিন্তু বেগুনে চেক করে নিতে হয়। আর আপনারা এখানে নিচে একদম নিচের অংশের মধ্যে যেটা কালো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বেগুনের এক এক জায়গার মধ্যে একটু কষ বা একটু তেতলা হওয়ার ইয়া থাকে, ওইটার জন্য এই কালচে ভাবটা হয়, কিন্তু পোকা নাই। আমি ভালো করে চেক করে নিচ্ছি। ভালো করে আমি চেক করে নিলাম বেগুনটা। এই যে বেগুনের মাথার অংশ যদি আমি এতটুকুতে কষলিয়ে নিই তাহলে একটু লম্বা লম্বা আঁশ থাকে, আঁশ বের হয়। আমি একটা ছুরির সাহায্যে একটু এভাবে করে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তাহলে আঁশগুলো ছোটো হয়ে যাবে আর আঁশ বের হবে না।
এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা আপনারা যার যার পরিমাণ মতো দিবেন। আমি লবণ আগে দিয়ে দিলাম। এই যে আমি পাঁচটা কাঁচামরিচকে আমি একটু তেলের কড়াইয়ের মধ্যে একটু ভেজে নিয়েছি, এই জন্য একটু তেল তেল ভাব হয়েছে। দিয়ে দিচ্ছি অল্প ধনিয়া পাতা, একটা বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি পেঁয়াজ কলি অল্প করে, তিনটা একসাথে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে রসুন কুচি দিতে পারেন, তবে পোড়া বেগুনের কাঁচা ভর্তার মধ্যে কিন্তু রসুন কুচি অতটা ভালো লাগে না। রসুন কুচি যদি দেন, যখন আমরা তেলে ভেজে খাই তখন কিন্তু রসুন কুচিটা তেলের মধ্যে ভেজে নিলে ভর্তাটা কিন্তু খুব মজা হয়। আর কাঁচা অবস্থায় যদি খাই, যেহেতু আমি তেলে দেব না, তখন কিন্তু আর রসুনটা আমি ইউজ করি নাই। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা মাখা সরিষার তেলের উপরে কাঁচা ভর্তাটা হবে। সুন্দর একটা স্মেল আসছে। মেখে নিলাম। অল্প করে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এই তো হয়ে গেল আমার পোড়া বেগুনের কাঁচা ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা ভর্তার রেসিপি। বেগুনের সিজন সারা বছরেই থাকে, সেটা শীতকালে হোক গ্রীষ্মকালে হোক, তবে শীতকালে একটু মজাটা বেশি হয়। এই বেগুনটা কিন্তু সারা বছর পাওয়া যায় না, শীতকালে পাওয়া যায় বড় বড় বেগুনগুলা। এগুলার ভর্তা কিন্তু খুব মজা হয়। আমার এই পোড়া বেগুনের কাঁচা ভর্তাটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।